সিটির ভিতরে কেউ নাই একেবারে থাকা কারণ ভার্সিটি বন্ধ ভার্সিটি বিশ একত্রিশ তারিখ পর্যন্ত বন্ধ শুনেছিলাম আজকে হয়তো বা খুলবে কারণ বিশ তারিখে ভার্সিটি বন্ধ দিছে সেই থেকে ভার্সিটিটা একেবারে শান্ত কারণ ভার্সিটি যখন স্টুডেন্টরা থাকে না তখন ভার্সিটির ভিতরে কোনো মানে আওয়াজ কোনো প্রকারের মানে বড় ছোট কোনো ধরনের আওয়াজই পাওয়া যায় না যেহেতু আমরা ভার্সিটির সাথে থাকি সেজন্য দেখা যায় আমরা ভার্সিটির প্রতিটা অনুষ্ঠানের জন্য একেবারে অতিষ্ঠ হয়ে যাই এতটা শব্দ তো যাই হোক এটা হচ্ছে ভার্সিটির মানে হসপিটাল এবং লাইব্রেরি দুটোই কারণ এখানেই ওদের মেডিকেলের যে ডাক্তার বসে সেটা এই যে মেডিকেল সেন্টার লেখা আছে এখানে এবং ওই পাশে লাইব্রেরি একটা ভবনই একপাশে পাশে লাইব্রেরি এক মেডিকেল সোজা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মন্দির আর মন্দিরের পাশে আসলে আমাদের পারিবারিক গোরস্থান যেটা আমরা আসলে বাঁধানো হয়নি আমার শ্বশুরবাড়ির যারা আর কি বৃদ্ধ বা ছোট যারাই মারা গেছে বিগত দিনে তাদের কবর ওখানে দেয়া কিন্তু আমাদের নিজস্ব কিছু গাফুলতির কারণেই আসলে ওটা বাঁধানো হয়নি বিধায় বালু দিয়ে ভরে ফেলছে কিন্তু এখন পর্যন্ত ওখানে কোনো কিছু করেনি ওরা তারপরও পাশেই মন্দিরটা যখন মন্দিরটা করছে তখন অনেক বাধা দিছিল আমাদের মানে ফ্যামিলি বা আমাদের আত্মীয় স্বজন যারা যাদের পরিবারের লোকজন মারা গেছে ওখানে কবর দেওয়া হয়েছে কিন্তু আসলে তারা সেটা মানেনি কর্তৃপক্ষ তারা মন্দির করবে চিন্তা ভাবনা করছে তারা কিন্তু ঠিকই করছে এটা হচ্ছে ভার্সিটির আরেকটা গেট তো এটা হচ্ছে এক নাম্বার গেট মূলত তো আমি যেখান থেকে ঢুকছি সেটা আসলে এমনি একটা পকেট গেট মসজিদের জন্য যাতে বাহিরের মানুষ ওখানে ভোলার রাস্তার মুখে যারা থাকে তারা নামাজ পড়তে আসতে পারে আর এটা হচ্ছে এক নাম্বার গেট এইটা হচ্ছে দুই নাম্বার গেট এই যে রাস্তা দিয়ে আমি আসলাম এটা হচ্ছে দুই নম্বর গেট আর এই মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে বঙ্গবন্ধু হলের এটা ছেলেদের হল আর এরপরে ও পাশে আছে শেরে বাংলা হল সেটার রাস্তাটা ওই পাশে মানে এই রাস্তা থেকে বের হয়ে তারপর ঘুরে আসতে হয় তো এটা হচ্ছে ছেলেদের হল আর এই যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় যে শিক্ষা ছাত্র শিক্ষক কেন্দ্র বরিশাল বিশ্ববিদ্যালয় লেখা এটা আসলে ক্যাফেটেরিয়া দেখতেই পাচ্ছেন আর যেহেতু ভার্সিটি বন্ধ তাই সকালবেলা এটা বন্ধ এটা আর খোলেনি এই আপুটা হয়তো বা হাঁটতেছে এরা সম্ভবত কোয়ার্টারে হবে কারণ পেছনে কোয়ার্টার আছে আমি যেখানে বাউন্ডোরির নিচ থেকে যাব বলেছি সেটা দেখা যায় কোয়ার্টারের কাছাকাছি আমি আসলে হাঁপিয়ে গেছি সেজন্য একটু কথা বলতে কষ্ট হচ্ছে বুঝতেই পারছেন তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি যেহেতু সকালবেলা বাচ্চাকে বাসে তুলে দেওয়ার জন্য বের হয়েছি ও যেহেতু ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে বরিশালের তো ওদের গাড়ি আসে সকাল সাড়ে সাতটায় সেই সাড়ে সাতটায় গাড়ি আসে বাসা থেকে আমি সাতটায় বের হয়েছি তারপরে আমাদের বাসা থেকে হেঁটে যেতে হয় অনেকটা পথ আর যদি সকালবেলা অটো পাওয়া যায় তাহলে অটোতে করে অটো আসলে অনেক ডিস্ট্রিক্টের মানুষ অটো চেনে না সেটা হচ্ছে ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো বা সিএনজির মতো করে সেগুলো তো এরা আসলে অনেকে আছে হাঁটার উদ্দেশ্যে যাদের ডায়াবেটিস আছে তারা বিশেষ করে বা ক্যালোরি বার্ন করার জন্য অনেকেই হাঁটে এ পাশটা হচ্ছে শহীদ মিনার আমি আসলে অনেকটাই হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে তো আমি বাসায় ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আসছি ও উঠছে কিনা জানি না যেহেতু সকালবেলা বের হয়েছি শীতের সকাল বুঝতেই পারছেন অনেকটাই ঠান্ডা এই যে একটা রাস্তা এটা হচ্ছে মেইন ওদের ক্যাম্পাসের রাস্তা এখান থেকে ওরা আসলে ক্যাম্পাসে ঢোকে আর এখানেই এই ভবনটার ভিতরেই সোনালী ব্যাংকের একটা শাখা আছে এবং সাব পোস্ট অফিস সেটাও এই ভবনের নিস্তলায় তো আমিও দেখা যায় ব্যাংকিং কোনো কার্যক্রম থাকলে সোনালী ব্যাংক থেকে সারি সেটা কিছুটা আসলে ভার্সিটি হওয়ায় আমাদের যেমন সুবিধা হয়েছে কিছুটা অসুবিধাও হয়েছে কারণ যেহেতু ভার্সিটি হওয়ার কারণে হয়তো বা কিছুদিন পরপরই ওদের প্রোগ্রাম থাকে প্রতিটা ডিপার্টমেন্টের প্রোগ্রাম আলাদা হয় এবং দেখা যায় ধর্মীয় অনুষ্ঠানগুলো প্রতিটা ধর্মের অনুষ্ঠানগুলোই ওরা পালন করে তো এভাবে করে ওদের মঞ্চটা আসলে দেখা যায় সকাল বিকাল কন্টিনিউ সাজানো থাকে এই যে দেখা যাচ্ছে মঞ্চটা আমি ওখান থেকে যাওয়ার সময় আপনাদের ভালো করে দেখাবো তো এটা হচ্ছে আমাদের পারিবারিক মসজিদ ছিল একটা সময় যখন আমার বিয়ে হয়েছে তখন এই মসজিদটার পাশ থেকে একটা রাস্তা ছিল আমি এখন ঠিক আসল ধরতেও পারি না সেটা কোন দিক থেকে তো এই যে সামনে এই পথটা ছিল এখান থেকে আমরা আসা যাওয়া করতাম দেখেন মসজিদটা এখন কি অবস্থা মাটি একেবারে নিচে চলে যাচ্ছে ভবিষ্যতে হয়তো এটাও ধরেন উঁচু করলে বসে যাবে বালুর ভিতরে আল্লাহর ঘর যেখানে আমাদের এলাকার মানুষ পাঁচ অক্ত নামাজ আদায় করছে এটা জামে মসজিদ ছিল আর মসজিদটা কিন্তু ভার্সিটির যখন মসজিদ হয়নি তখন কিন্তু এই মসজিদেই সবাই নামাজ পড়ছে ভার্সিটির স্টুডেন্ট তারপর এখন যে ভার্সিটির মোয়াজ্জেম আছে মসজিদের সেই মোয়াজ্জেম কিন্তু এই মসজিদেই আজান দিছে এবং এখানেই নামাজ পড়াইছে তো এখন যেহেতু ভার্সিটির বড় করে মসজিদ করছে সেজন্য এই মসজিদটা এখন পরিত্যাক্ত হয়ে গেছে তাই এটার এখন আর আসলে কোনো মূল্য নেই এটা এভাবে পড়েই আছে সেজন্য এটার মূল্য নেই বিধায় এটা আসলে ভবিষ্যতে হয়তো বা বালিন নিচে বিলীন হয়ে যাবে আমাদের যে আসলে এই ভার্সিটির হওয়ার কারণে কিছু সুবিধা অসুবিধা বলছি তো অসুবিধা যেমন আছে তেমন সুবিধাও আছে যেমন ভার্সিটি হওয়ার কারণে আমরা টিচার পাই বাচ্চাদের পড়ানোর জন্য কোনো সমস্যা হয় না এটা হচ্ছে ভার্সিটির চার নম্বর গেট এটা থেকে উপাচার্য ভবন